গ্রামে এক দরিদ্র কৃষক ছিল, নাম রফিক মিয়া। সে জঙ্গলে কাঠ কেটে সংসার চালাত। তার একমাত্র ছেলে রাহাত বুদ্ধিমান ও সাহসী। একদিন রফিক মিয়া অসুস্থ হয়ে পড়ল। জঙ্গলে যাওয়ার মতো শক্তি নেই, ঘরে খাবারও ফুরিয়ে গেছে। রাহাত বলল, বাবা, আমি আজ জঙ্গলে যাব, কিছু কাঠ কেটে নিয়ে আসব। রফিক মিয়া প্রথমে না করল, না বাবা, ওখানে বাঘ আছে, তুই একা যাবি না। কিন্তু রাহাতের দৃঢ় মনোভাব দেখে শেষে রফিক অনুমতি দিল। রাহাত একটা পুরনো কুঠার হাতে নিয়ে জঙ্গলে ঢুকল। সূর্যের আলো গাছের পাতায় পড়ে নাচছে, চারপাশে পাখির ডাক। সে কাঠ কাটতে কাটতে এক জায়গায় এসে থামল। দেখল এক বিশাল বাঘ কাদামাটির মধ্যে ফেঁসে গেছে। বাঘ গর্জন করছে, কিন্তু উঠতে পারছে না। রাহাত ভয় পেলেও দৌড়ায়নি। রাহাত একটা বড় কাঠের লাঠি দিয়ে মাটি খুঁড়ে বাঘটাকে মুক্ত করল। বাঘ মুক্ত হয়ে তার গুহার সামনে রাহাতকে নিয়ে গেল আর বলল, তুমি আমার জীবন বাঁচিয়েছ, তাই আমি তোমার উপকার করব। সে রাহাতকে বলল, আমার গুহার মধ্যে একটি বাক্স আছে, তার ভেতরে একটি জাদুর আংটি আছে। রাহাত গুহায় গিয়ে বাক্সটার ভিতর একটি জাদুর আংটি দেখে অবাক হল। সে বাক্সটি নিয়ে বাইরে আসল। বাঘটি বলল, তুমি এই আংটি থেকে যা চাইবে তাই পাবে। বাঘটি তার পিঠে করে রাহাতকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেয়। এরপর থেকেই তাদের জীবন বদলে গেল। রাহাত যখন জাদুর আংটি ঘুরিয়ে কিছু চায়, সঙ্গে সঙ্গেই তা মিলে যায়। তারা নতুন ঘর বানালো, তাদের সকল অভাব দূর হল এবং রাহাত গ্রামবাসীদেরও সাহায্য করল। এরকম আরও গল্প পেতে ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।